আজকে সকাল সকাল উঠে দেখতে পাচ্ছেন আমরা ফ্রেশ হচ্ছি, ফ্রেশ হয়ে আমরা যাচ্ছি মার্কেটে। তো আজকে আমাদের কিছুটা জিনিসপত্র রান্না শেষ হয়ে গেছে, সেজন্য আমরা মার্কেটে যাব। তো সবাইকে আবার একটা নতুন দিনের অনেক শুভেচ্ছা, ভালোবাসা, গুড মর্নিং সবাইকে। তো আজকে আমরা যাব বগা। প্রথমে আমাদের যে পাঞ্জাব মোড়, সেই পাঞ্জাব মোড়ে আমরা চা খাই। চায়ের নেশাটা আমার খুব আছে, সবাই ভালো করেই জানেন। তো তারপর দেখতে পাচ্ছেন এই যে আমার বাইক, আমার বাইকটা ভেতরেই ঢোকানো থাকে। তো আমার বাইকটা দেখতে পাচ্ছেন আমি বের করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে গাড়ি বের করে রাস্তায় যাচ্ছি, আমি এবং আশিস দা যাচ্ছি। খুব সুন্দর এখানকার পরিবেশ, রাস্তাঘাট খুবই ভালো, দেখতেই পাচ্ছেন। তো আমরা এই মুহূর্তে রঘুনাথপুর ঢুকছি। ঢুকতে ঢুকতেই দেখতে পাচ্ছেন রাস্তা, মানে অসাধারণ রাস্তা, খুব সুন্দর রাস্তা। এই যে বাঁকুড়া মানবাজার মলিয়ানের যে রাস্তা, সেই রাস্তা। তো আমরা এই মুহূর্তে ফার্স্ট যাব পাঞ্জাব মোড়। তো পাঞ্জাব মোড়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন মাছ বিক্রি হচ্ছিল। তো আমরা এখানে দেখলাম, কিন্তু দামে আমাদের হলো না, একটু বেশি দাম বলার জন্য আমরা এখানে মাছ আমরা নিলাম না। তো তারপরে আমরা এই পাঞ্জাব মোড়ে আমার যেখানে স্পেশাল চা আমরা খাই, তো সেখানেই গেলাম চা খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এই সেই দোকান, এখানেই আমরা চা খাই। তো আমাদের জন্য এই দাদা স্পেশাল চা তৈরি করছেন। তো আমরা একটু ওয়েট করলাম, তারপরে দাদা আমাদের স্পেশাল চা আমাদের তৈরি করে দিল। দেখতে পাচ্ছেন স্পেশাল চা খুব সুন্দর, মানে স্পেশাল চাটা খুব সুন্দর করে এবং খুবই কম দামে। মানে এখানে যদি নর্মাল চা আপনারা খান 4 টাকা, কিন্তু যদি স্পেশাল চা খান আপনাদের 5 টাকা। মানে 5 টাকাতে স্পেশাল চা মানে অনেকটাই কম, শুধু দুধ দিয়ে চা করে দেয়। তো এটা আমার মনে হয় যে আমাদের বাঁকুড়ার সবথেকে কম চায়ের দাম এখানে। তো তারপরে আমরা চলে যাই বগাতে। তো বগা দেখতে পাচ্ছেন এখানে একটু ওয়েট করার পর এই মাছ নিয়ে আসা হলো। তো এখান থেকে আমরা মাছ কিনে নিলাম। আমাদের মাছটি দেখতে পাচ্ছেন এখানে কাটা হচ্ছে, একটা মাছ কাটা হয়েছে আর একটা মাছ কাটছে। আমরা মোট দুটো মাছ নিয়েছিলাম। এই হচ্ছে বগা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বগা মার্কেট, আমার গাড়ি। আর এটা বগা মার্কেটের চৌমাথার মোড়। তো এখানটাতেই বাজার বসে। তারপর আমরা বেরিয়ে গেলাম ফিল্ডে। দেখতে পাচ্ছেন ফিল্ডে যাওয়ার পর এখানে আশিস দা এই কুকুরটাকে আদর করছিল। কুকুরটা মানে খুবই ছোট থেকে আমরা দেখে আসছি। আমরা ফিল্ডে যাই, ফিল্ডে একজন দিদির বাড়িতে এই কুকুরটি আছে। তো মানে আমরা গেলেই ও ন্যাজ নাড়াতে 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 আমাদের কাছে চলে আসে। দেখতে পাচ্ছেন আশিস দা এখানে আদর করছে, খুব ভালো এই কুকুরটি। তো কুকুরটা খুব ছোট থেকে আমরা দেখে আসছি। এখানে দেখতে পাচ্ছেন এই দিদির বাড়িতে আমরা আছি। এখানে দেখুন কুয়া। তো এখানে আপনারা এই কুয়া প্রায় বাড়িতেই দেখতে পাবেন, কারণ মানে এখানে কুয়ার জলটা বেশি ইউজ করে। এই যে দিদি, এই দিদি খুবই ভালো, আমাদের সঙ্গের বিওডি দিদি আছেন ইনি। তো আমরা ফিল্ডে মানে কাজে এসেছি। তো আমাদের কাজ সমস্ত মেটানোর পর আমরা আবার গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের রুমে। তো দেখতে পাচ্ছেন রাস্তাঘাট অসাধারণ সুন্দর, এখানের পরিবেশটা মানে খুবই সুন্দর, মানে মুগ্ধ করার মতো। চারিদিকে সবুজে ভরা এই পরিবেশ, মানে মনটা মুগ্ধ হয়ে যায় এই রাস্তাতে যাওয়ার সময়। রাস্তাতে খুব একটা চাপও নেই, দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া খুব একটা আসে না। তো তারপরে চান টান করে দুপুরের খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন অনেকগুলো আজকে তরকারি হয়েছে। তো এখানে দু রকম শাক আছে, আলু সানা আছে, মাছের ঝোল আছে। তো আমরা খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে নেওয়ার পর আবার আমরা বেরিয়ে পড়লাম বিকেলবেলা। দেখতে পাচ্ছেন খুব জোরে ঝড় শুরু হয়ে গেছে। তো আমি এবং আশিস দা দুজনে আবার চলে গেলাম আমাদের সেই চায়ের ঠেকা। চায়ের নেশাটা আমাদের খুবই, তো ওখানে আমরা চা খেতে যাই এবং আমাদের যে বিকালের টিফিন সেটাও আমরা নিয়ে আসি। তো আবার আজকেও দেখতে পাচ্ছেন ওই দোকানে গরম গরম পকোড়া ভাজা হচ্ছে। তো আমরা পকোড়া খেলাম এবং বাড়ির জন্য আমরা কিছুটা পকোড়া নিয়ে এলাম। তো এখানে বাড়ি ফেরার পর মুখ হাত ধুয়ে নিলাম, এখানে কলের জলে মুখ হাত ধুয়ে ফ্রেশ হলাম। তো ফ্রেশ হওয়ার পর আমরা এখানে আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করার পর আবার আমাদের যে রুটিন, আমরা হাঁটতে যাব। তো আমার এই যে ব্লগগুলো আপনারা দেখছেন কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর নতুন নতুন জায়গার ভিডিও, ইন্টারেস্টিং ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, সেগুলোও গিয়ে দেখে আসতে পারেন। ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন পাকোড়ি কিনে নিয়ে এলাম। তো এখানে পাকোড়ি মুড়ি আমরা খাবো। তো পাকোড়ি মুড়ি খুব ভালো লাগে, এগুলো হালকা করে জল দিয়ে খেতে মানে খুবই ভালো লাগে, সেজন্য আমার ফেভারিট খাবার। তো আমি প্রায় মানে এই পাকোড়ি দিয়েই মুড়ি খাই বেশিরভাগটা। তো মুড়ি খেয়ে আমরা হাঁটতে বেরোবো।
এটা আমাদের ডেলি রুটিন। দেখতে পাচ্ছেন আমরা হাঁটতে বেরিয়ে পড়েছি, প্রচণ্ড পরিমাণের মেঘ এসছে, বিদ্যুৎ চমকাচ্ছে। আর এখানের যে পরিবেশটা আপনারা একবার দেখুন, অসাধারণ সুন্দর কালো মেঘ ঘনিয়ে এসছে, তার মাঝে মাঠের মাঝে ফাঁকা রাস্তা, দুদিকে সবুজে ভরা, হ্যাঁ, সারে সারে তাল গাছ, অসাধারণ সুন্দর লাগছে এই দৃশ্যটি। তো আমরা এদিকেও হাঁটতে যাই আর প্রায় রোডের দিকেও আমরা হাঁটতে যাই। তো দেখতে পাচ্ছেন খুব জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। আপনারা আকাশের দিকে তাকিয়ে থাকলে দেখতে পাবেন পুরো একদম লাইট মানে বাড়ছে কমছে একদম, অসংখ্য জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। সেটা দেখানোর জন্যই আমি এখানে কিছুটা হোল্ড করলাম, দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা, আজকে আমার এই ব্লগটা এখানে হাঁটতে এসে শেষ করছি, কারণ প্রচণ্ড পরিমাণের মেঘ এসছে, আমি দেখালাম, প্রচুর পরিমাণের বিদ্যুৎ চমকাচ্ছে। তো আজকের আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি প্রেস করে রাখবেন। এতে কি না আমি নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আমার চ্যানেলে আপলোড করতে থাকি, তো সেই ভিডিও নোটিফিকেশান সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আবার একটা নতুন কোনো জায়গায় নতুন কোনো ভ্লগের সাথে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।